বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনা কি আবারও ফিরে আসছে? বর্তমান প্রেক্ষাপট, নির্বাচন সামনে রেখে সবকিছু মিলে সেটাই মনে হচ্ছে। কারণ বাংলাদেশের নির্বাচন সামনে রেখে গতকালকে অর্থাৎ পঁচিশ জানুয়ারিতে দিল্লিতে আওয়ামী লীগের সমস্ত পলাতক নেতা, মানে হাই প্রোফাইল নেতা এবং সাবেক পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটা রুদ্ধদ্বার বৈঠকে বসে, যেখানে মূল প্রতিপাদ্য বিষয় ছিল সেভ বাংলাদেশের ডেমোক্রেসি। এই শীর্ষক একটা মানে সম্মেলনে তারা অংশগ্রহণ করে এবং সেখানে একটা বিষয় নিয়ে তারা আলোচনা করেছে, কিভাবে বাংলাদেশে বারোই ফেব্রুয়ারিতে হতে যাওয়ার নির্বাচনটা ভণ্ডুল করা যায় এবং সেখানে আওয়ামী লীগের যে সকল নেতাকর্মী রয়েছে তারা কি ধরনের অবদান রাখতে পারে। সেখানে এই বিষয়গুলো নিয়ে তাদেরকে মূলত সুনির্দিষ্ট একটা দিক নির্দেশনা দেওয়া হয়েছে বাংলাদেশের যে সকল আওয়ামী লীগের নেতাকর্মী রয়েছে, অর্থাৎ বাংলাদেশকে অস্থিতিশীল করে কিভাবে এই নির্বাচনটা ভণ্ডুল করা যায় সেই রূপরেখা কিন্তু দিল্লি থেকে শেখ হাসিনা এবং তাদের যে নেতাকর্মী রয়েছে তারা দিয়েছে। সুতরাং বাংলাদেশে যদি বারোই জানুয়ারি ফেব্রুয়ারিতে নির্বাচন হতে যায়, সেই নির্বাচনটা এত সহজ হবে না, অনেক অনেক কঠিন এবং চ্যালেঞ্জের মুখোমুখি যেতে হবে ইউনূস সরকারকে। কারণ ভারতের পৃষ্ঠপোষকতা যে শেখ হাসিনা ওখানে রয়েছে, সেই ভারতের প্রভাব কিন্তু বাংলাদেশ থেকে এখনো যায়নি। সুতরাং ভারত ইচ্ছা করলে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে প্রশ্নাতীত করতে পারে এবং আন্তর্জাতিক বিশ্বের সামনে এই বিষয়টা ক্লিয়ার করতে পারে যে বাংলাদেশের যে নির্বাচনটা হয়েছে আওয়ামী লীগ ব্যতীত নির্বাচন, সেই নির্বাচনটা আসলে বাংলাদেশের মানুষের কাছে গ্রহণযোগ্যতা নেই। এইটা আসলে আন্তর্জাতিক মহলের কাছে এইটা প্রমাণ করার জন্য যথেষ্ট উপাদান কিন্তু তারা যথেষ্ট ভূমিকা রাখতে পারে। সেক্ষেত্রে আওয়ামী লীগ কিন্তু এখন পর্যন্ত মানে অন্যতম শক্তিশালী একটা রাজনৈতিক দল, যদিও তারা লুকিয়ে টুকিয়ে আছে, কিন্তু তাদের শক্তিমত্তা এখনো এতটুকু কমে নেই প্রশাসন বা মাঠ পর্যায়ে কোনো ক্ষেত্রেই না। সুতরাং শেখ হাসিনার নির্বাচন কেন্দ্র করে যদি সুনির্দিষ্ট কোনো ধরনের দিক নির্দেশনা তার নেতাকর্মীকে দিয়ে থাকে, তাহলে এই নির্বাচনটা বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের গণতন্ত্র কাঠামোর জন্য খুবই খুবই হুমকি হতে যাচ্ছে। নির্বাচনটা এত সহজে পার পাবে এরকম না। এবং এরই ফলশ্রুতিতে বারোই ফেব্রুয়ারির আগে অথবা বারোই ফেব্রুয়ারির পরবর্তীতে শেখ হাসিনা বাংলাদেশে ল্যান্ড করতে পারে, এটা ধরে নেন। বাংলাদেশের রাজনীতি থেকে শেখ হাসিনার ছায়া চলে গেছে এবং আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের ফলে তারা বাংলাদেশের রাজনীতি থেকে চিরতরে বিদায় নিয়েছে, এই ধরনের ধারণা যারা করছে তারা ভুল করছে। কারণ উনিশশো একাত্তর সাল পরবর্তীতে আওয়ামী লীগ কিন্তু এক দুইবার না, প্রায় চারবার, উনিশশো একাত্তর, সরি উনিশশো পঁচাত্তর, একাত্তর এবং উনিশশো ছিয়ানব্বই, এই চারবার কিন্তু তারা নির্বাসিত হয়েছে। ও সরি দুই হাজার সাত, এই চারবার কিন্তু তারা নির্বাসিত হয়েছে, আবার ফিরে এসেছে। পঞ্চমবারের মতো আশা করতেছি যে এই আওয়ামী লীগ খুব দ্রুতই ফিরে আসবে। কারণ আমরা যতই না চাই যে আওয়ামী লীগ না আসুক, আওয়ামী লীগের ছায়া আসলে বাংলাদেশের মানুষের উপর না পড়ুক, কিন্তু এটা কিন্তু অস্বীকার করার কিছু নাই যে আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের মূল অবদানকারী একটা দল এবং স্বাধীনতার নেতৃত্ব দানকারী একটা দল। সুতরাং এই দলকে অস্বীকার করা মানে বাংলাদেশের স্বাধীনতাকে অস্বীকার করা, এটা স্বাভাবিক ব্যাপার, এটা যে কেউ বলবে। আমরা অবশ্যই আওয়ামী লীগকে অস্বীকার করি না, কিন্তু আওয়ামী লীগের কার্যক্রম যেগুলো ছিল বাংলাদেশের মানুষের জন্য খুবই ক্ষতিকর, সেই কার্যক্রমকে আমরা অস্বীকার করি এবং আমরা চাই যে আওয়ামী লীগ ফিরে আসুক, কিন্তু সেই যে নীতি আওয়ামী লীগের কার্যক্রম, এগুলো কিন্তু তারা ফেলে দিয়ে আসুক। এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতি যতটা স্ট্যাবল আছে, এই স্ট্যাবলটা মূলত থাকবে না। কতক্ষণ থাকবে? যতক্ষণ না আওয়ামী লীগ কোনো ধরনের কার্যক্রম বা কোনো ধরনের যে রাজনৈতিক অবকাঠামো, সেই ধরনের যে কোনো ধরনের মানে কার্যক্রম যদি তারা সফলভাবে না দেয়, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের রাজনীতি ততক্ষণ পর্যন্ত স্থিতিশীল থাকবে। বাট আওয়ামী লীগ যখন মাঠ পর্যায়ে নেমে যাবে বা কোনো ধরনের আন্দোলনের ডাক দেবে, এই ইউনূস সরকারের কিন্তু মানে এই দেশের আইনশৃঙ্খলা কন্ট্রোল করার মতো অ্যাবিলিটি নাই। কারণ ইউনূস সরকার একটা মানে ইন্টেরিয়র গভর্নমেন্ট, তাদের কিন্তু রাজনৈতিক পাওয়ার বা এই ধরনের কোনো ধরনের শক্তি নাই। সুতরাং প্রশাসন তাদের কথা যদি না শোনে, আসলে ইউনূস সরকার কিছুই করতে পারবে না। সুতরাং রাজনৈতিক মানে অস্থিতিশীলতার ফলশ্রুতিতে এই দেশে আইনশৃঙ্খলার একটা চরম অবনতি ঘটতে পারে এবং নির্বাচনকালীন সময় প্রচুর পরিমাণে এই সমস্যা হতে পারে। বর্তমানেও যে বাংলাদেশের আইনশৃঙ্খলা বাহিনী বা আইনশৃঙ্খলা পরিস্থিতি খুব ভালো আছে সেটা না, কিন্তু এই আইনশৃঙ্খলা পরিস্থিতি আরও অনেক বেশি খারাপ হতে পারে নির্বাচনকালীন সময়ে। কারণ আওয়ামী লীগ একেবারে মনে প্রাণে জান প্রাণ দিয়ে চাইবে যে এই দেশের যে নির্বাচনটা বারোই ফেব্রুয়ারি হতে যাচ্ছে, সেই নির্বাচনটা যেন স্বাভাবিকভাবে না হয় এবং এই নির্বাচনটা যেন যে কোনো মূল্যে ভণ্ডুল হয়। সুতরাং আইনশৃঙ্খলা অবনতি হবে, এটা আপনি নাইনটি ফাইভ পার্সেন্ট ধরে নিতে পারেন। কারণ দেখেন, সব দলই যদি নির্বাচন চেয়ে থাকে, কিন্তু আওয়ামী লীগ কিন্তু এই দেশে মানে একটা প্রচুর শক্তিমত্তার জায়গা নিয়ে দাঁড়িয়ে আছে। তারা দীর্ঘদিন রাষ্ট্র ক্ষমতায় থেকেছে, প্রায় চতুর্থবারের মতো শেখ হাসিনা রাষ্ট্র ক্ষমতায় থেকেছে, তার দলের প্রচুর পরিমাণে নেতা কর্মী হয়রানির শিকার হচ্ছে এবং এই মুহূর্তে বিএনপি যে ধরনের সিম্প্যাথি পেয়ে আসছে, সে ধরনের সিম্প্যাথি কিন্তু আওয়ামী লীগ পাওয়া শুরু করছে। বিভিন্ন ধরনের হামলা মামলা এবং বিভিন্ন অমানবিক কিছু বিষয়গুলো আইনশৃঙ্খলা বাহিনী করে যাচ্ছে সেই বিষয়গুলোর ক্ষেত্রে। সুতরাং এ ধরনের সিম্প্যাথি যদি জনগণের কাছ থেকে আওয়ামী লীগ পেয়ে থাকে, তাহলে আওয়ামী লীগের প্রত্যাবর্তন আসলে কেউ ঠেকাইতে পারবে না।
কারণ এদেশের মানুষ কিন্তু মানে খুবই খারাপ, ক্রুয়েল কার্যক্রম, বর্বর কার্যক্রম খুব বেশি দিন মনে রাখে না। যেমন পাকিস্তানিদের বর্বর কার্যক্রম ভুলে গিয়ে বর্তমানে পাকিস্তানের সাথে বন্ধুত্বের যে আহ্বান জানাচ্ছে বাংলাদেশের জনগণ, সেটার পক্ষে ম্যাক্সিমাম লোক। এবং আওয়ামী লীগ চব্বিশে যে বর্বরতা চালিয়েছে সেটা এক দু বছরের মধ্যে মানুষ ভুলে যাবে এবং আওয়ামী লীগকেই আবার রাষ্ট্র ক্ষমতায় চাইবে। এটা বহুত ইতিহাস বাংলাদেশের মানুষের ক্ষেত্রে আছে। সুতরাং আওয়ামী লীগ ঘুর ফিরে আসবে এটা অনেকটাই শিওর। এবং শেখ হাসিনা যে ধরনের কার্যক্রম দেবে, যে ধরনের কর্মসূচি দেবে, সেই কর্মসূচি ঠেকানোর মতো অ্যাবিলিটি এই ইন্টেরিয়র গভর্নমেন্টের নেই। সুতরাং আমরা চাই যেভাবেই হোক আওয়ামী লীগ যদি ফিরেও আসে, কিন্তু বাংলাদেশের রাজনৈতিক অবস্থা এবং বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন অবনতি না ঘটে। এবং আমরা কখনোই চাই না আওয়ামী লীগ তার চব্বিশের পূর্ববর্তী যে সময়, সে সময়ের যে কার্যক্রম ছিল সেই কার্যক্রমগুলো নিয়ে আসুক। আমরা চাই আওয়ামী লীগ একটা নতুন সংগঠন হিসাবে নতুন ধরনের চিন্তাভাবনা নিয়ে বাংলাদেশের মানুষের সাথে আসুক, বাংলাদেশের রাজনীতিতে সংশ্লিষ্ট হোক এবং তারা বাংলাদেশের রাষ্ট্রের কল্যাণে কাজ করুক। এটাই আমাদের প্রত্যাশা। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। শুভকামনা সকলের জন্য। আসসালামু আলাইকুম।